হাবিব সাহেব ভোররাতে আমার ঘরে এলেন। উনার পায়ের শব্দে আমি হুড়মুড়িয়ে ঘুম থেকে উঠে বসলাম। উনি আমাকে দেখে বিব্রতকর একটা হাসি দিলেন। কাল রাতে উনি বাসায় ফেরেনি, অবশ্য এই নিয়ে তার মা অনেক চিল্লাচিল্লিও করেছেন, আমি কোনো কিছুই বলিনি। উনি আমার দিকে তাকিয়ে বিচলিত কণ্ঠে বললেন, আপনার কাছে হাজার পাঁচেক টাকা হবে? আমি টাকা কোথায় পাব? আমি ঘুম জড়ানো কণ্ঠে বললাম, সদ্য ঘুম থেকে উঠায় উনাকে আমার বেশ বিরক্তিকর লাগছে। উনি অনুনয় করে বললেন, প্লিজ থাকলে দিন, আমি কোথাও থেকে টাকা উঠাতে পারছি না। এই ভোররাতে আপনার টাকার প্রয়োজন কেন? মিতুর বাসায় যাব, একটা বোঝাপড়া আছে। কি বোঝাপড়া? আর আপনি রাতে কোথায় ছিলেন? ঢাকায় ছিলাম। আর এত প্রশ্ন করবেন না, টাকা যদি থাকে দিন। আমি আগ বাড়িয়ে আর কোনো প্রশ্ন করলাম না, তবে উনার চেহারা আর হাবভাবে বোঝা যাচ্ছে বেশ গণ্ডগোল আছে। আমার কাছে থাকা ৩,০০০ টাকা ব্যাগ থেকে বের করে উনার দিকে বাড়িয়ে দিলাম। হাবিব সাহেব একপ্রকার ছিনিয়ে নিলেন যেন, আমাকে বললেন, ধন্যবাদ নীরা, আপনি বোধ হয় আমার জীবনে দ্বিতীয়বার এত বড় উপকার করলেন। আর শুনেন, বাসায় আমার কথা জিজ্ঞেস করলে বলবেন আমি ঢাকা গিয়েছি মাল আনার জন্য। আচ্ছা। ফিরে এসে সবটা বলবো। উনার কথাতে আমি বেশ অবাক হলাম। উনি হন্তদন্ত পায়ে এগিয়ে গেলেন। নাস্তার সময় আম্মা একপ্রকার চেপে ধরলেন আমাকে, রাশভারী কণ্ঠে বললেন, হাবিব রাতে বাসায় ফিরেছিল? না। কোথায় গিয়েছিল? আমি জানি না আম্মা। আমার উত্তরে উনি ধমকে উঠলেন, রাগ দেখিয়ে বললেন, তাহলে কি জানো? নিজের স্বামী ধরে রাখতে পারো না, আবার তার টাকায় ফুটানি করো। উনার কথা শুনে আমি সুন্দরভাবে বললাম, আপনার ছেলের তো দোষের শেষ নেই আম্মা, নিজের দোষের জন্য বউ গেল, এরপর আমাকে ফাঁসিয়ে বিয়ে করল, আবার আমাকে ২-৪ টাকা দিলেও আপনাদের কষ্ট লাগে। উনি আমার কথা শুনে চোখ রাঙালেন, হাতে থাকা কাচের প্লেটটা ছুঁড়ে ফেললেন, এরপর বললেন, এই প্লেটের মূল্য ও তোমার থেকে বেশি, শুধুমাত্র আমার ছেলের জন্যই তোমাকে এনেছিলাম, নয়তো আমার ঘরে পা দেবার যোগ্যতা তোমার নেই। আমি এইটা ভালোভাবেই জানি আম্মা, এই জন্যই তো ওই শোকেসে রাখা প্লেটের মতো দরকার না হলেও রেখে দিয়েছেন, জানেন তো আম্মু, মানুষ দামি জিনিসটাকেই দরকারে ব্যবহার করে। আমি বলেই খাবার নিয়ে উঠে চলে এলাম। মহিলা বেশ অনেকক্ষণ সময় আমাকে গালমন্দ করলেন। ঘণ্টাখানেক বাদেই বড় আপা ফোন দিয়ে আবারও আমাকে গালমন্দ করলেন। আমি উনাকে সবটা বলার সুযোগ দিয়ে বললাম, আপা, আপনার ভাই কিন্তু সমাজের চোখে অনেক নিচু পর্যায়ে আছে, আপনাদের তো সাত কপালের ভাগ্য আমার মতো অভাগা এখনও আপনাদের জন্য সমাজ রক্ষা করে চলেছে। আমি বলতেই উনি আমাকে মা বাপ তুলে গালি দিলেন। আমি অসহায়ের মতো শুনে গেলাম, মানুষ বোধ হয় এতটাই জঘন্য হয়। বিকেল গড়াতেই হাবিব সাহেব বাসায় ফিরলেন, আমাকে দেখে ক্লান্ত গলায় বললেন, আমাকে এক গ্লাস ঠান্ডা পানি এনে দিবেন। আমি বিছানা ছেড়ে উঠে ফ্রিজ থেকে পানি নিয়ে এলাম। উনি ঢকঢক করে পুরো পানিটা পান করার পর সটান বিছানায় শুয়ে পড়লেন। এক হাত কপালে রেখে বললেন, নীরা, আমি একটু ঘুমাবো, আপনি লাইট অফ করে রুমে থাকলে থাকতে পারেন। উনার কথাতে আমি দীর্ঘশ্বাস ফেলে লাইট অফ করে দিলাম। বারান্দার পাশে রাখা বেতের ছোট চেয়ার রাখা, আমি চুপচাপ বসে বসে আকাশ দেখলাম। বিচিত্র আকাশের দিকে তাকিয়ে আনমনা হতেই বুঝতে পারলাম হাবিব সাহেব উঠে আমার পাশে এসে মেঝেতে বসেছে। আমাকে অনুনয় করে বললেন, আপনাকে একটা অনুরোধ করব নীরা? আপনার কাছে আমার অনুরোধ, আমাকে কোনো কিছুতে অনুরোধ করবেন না। উনি বেশ মর্মাহত হলেন আমার কথাতে। আমি উঠে চলে আসতেই উনি বললেন, প্লিজ বসে থাকুন, আমার কাজ আছে। আপনার বদদোয়া বোধ হয় কাজে লেগেছে নীরা। আমি উনার কথাতে বেশ অবাক হলাম, তবে হেসে বললাম, আমার দোয়া কিংবা বদদোয়া কোনোটাই আপনার জন্য নয় হাবিব সাহেব। আমি তো আপনার সাথে অন্যায় করিনি নীরা। বিয়ে করাটা কি অন্যায় ছিল? উনার কথাতে আমি বেশ অবাক হচ্ছি, এ কি? চোর চুরি করে বলে আমি চোর নই। বিয়ে করাটা অন্যায় নয়, তবে বিয়ে করার পর প্রাক্তন ফিরে এলে তার পিছু পিছু সুরসুর করে যাওয়া অন্যায়, এরপর মিথ্যা দিয়ে একটা সম্পর্ক শুরু করাটাও অন্যায়। আমি সেই অন্যায়ের শাস্তি পাচ্ছি নীরা। আমি জানতাম মিতুকে ওর ফ্যামিলি আমার থেকে দূরে সরিয়েছে, কিন্তু না, ও ওর খালাতো ভাইয়ের সাথে পরামর্শ করেই আমার জীবন থেকে চলে গিয়েছে, এবং গত কয়েক মাস আগে ওরা বিয়েও করেছে। উনি বলে থামলেন, তবে আমার কোনো প্রতিক্রিয়া নেই। মিতু সম্পর্কিত কোনো কথাতে আমি হস্তক্ষেপ করতে নারাজ। উনি শুকনো ঢোক গিলে বললেন, আমি জানতাম ওর বিয়ে হয়নি, ও আমাকে তাই জানিয়েছে, ওর বর্তমান স্বামী দুবাই থাকে। আপনি খোঁজ খবর নেননি? কিভাবে নিব? মিতু আমার বাড়ি থেকে বাবার বাড়ি বেড়াতে যাবে বলে গিয়েছিল, এরপর থেকে ফ্যামিলি সহ গায়েব। পরবর্তীতে ওর থেকেই তালাকনামা আমাকে পাঠানো হয়। ওর বড় ভাই আমাকে বলে মিতুকে আমার কাছে ফেরত পাঠাবে না, আর মিতু আমার সাথে যোগাযোগ করবে না। হাবিব সাহেবের কথা শুনে আমার কিছুটা দুঃখ লাগল। আমি কোনো প্রত্যুত্তর করলাম না। উনি আবার বললেন, এই কথা শুনেই মা একপ্রকার আমাকে মানসিক চাপে ফেলে ডিভোর্স দিতে বাধ্য করে। এরপর মিতুকে আমি অনেক খুঁজেছি, ওরা এই শহরে ভাড়াটিয়া ছিল, বরিশাল ওদের গ্রামের বাড়ি, আমি সেখানেও খোঁজ খবর নিয়েছিলাম। মিতুর সাথে আমার বিয়ের পর দিনই আবার দেখা হয়। আমাকে এত কিছু বলছেন কেন? না, যার জন্য আমি এতটা পাগল হয়ে দুনিয়া ভুলে গিয়েছিলাম, তার দেওয়া আঘাত তো স্বীকার করাতেই হবে। হাবিব সাহেব, আপনাকে একটা কথা বলি, আমাকে আমার মতো থাকতে দিন, আপনার জীবনের কোনো অংশে আমি যুক্ত হতে চাই না। আমার কথাতে উনি বেশ আহত হলেন, ধীর কণ্ঠে বললেন, আমি আপনাকে যুক্ত করছি না, আমার সব এলোমেলো লাগছে নীরা, আমি মিতুকে সেই কলেজ লাইফ থেকে চেয়েছি, মিতুকে যখন পেয়ে হারালাম তখন আমার মনে হতো আমি যে কোনো মূল্য মিতুকে চাই, ভালোবাসাতে তো কোনো অপরাধ নেই। কিন্তু নিজের ভালোবাসা বাঁচিয়ে অন্য একটা মেয়েকে ঠকানোতে কোনো বাধা নেই, তাই তো? আমি প্রশ্ন করতেই উনি হকচকিয়ে গেলেন, উনার আতঙ্কিত মুখ দেখে আমার অদ্ভুত শান্তি লাগছে। এই দিনটা গত কয়েক মাসে আমি হাজার বার কল্পনা করেছি, এত দ্রুত ফলে যাবে কে জানত। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।